আসসালামু আলাইকুম দর্শক, সকলকে ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি আজকে আপনাদেরকে ইতিহাস ঐতিহ্য তুলে ধরবো। আজ আমি আপনাদেরকে বলবো রংপুরের বিখ্যাত হাড়িভাঙ্গা আম নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই মুহূর্তে হাড়িভাঙ্গা আমের বাগানে রয়েছি। এখানে হাড়িভাঙ্গা ছাড়াও আরো অনেক ধরনের আম রয়েছে। হাড়িভাঙ্গা আমের ইতিহাস জানলে যেটা জানা যায় যে হাড়িভাঙ্গা আম রংপুর জেলার মিঠাপুকুর থানার গঞ্জ ইউনিয়নের তেকানি গ্রামে এই আমের সৃষ্টি হয়েছিল। নফল উদ্দিন পাইকার নামে এক ব্যক্তি, যিনি রংপুর জেলা মিঠাপুকুর থানার আরেকটি ইউনিয়ন বালুয়া মাসিমপুর থেকে এই হাড়িভাঙ্গা আমের দুটি চারা নিয়ে এসেছিলেন। আপনাদেরকে বলে রাখি, বালুয়া মাসিমপুর কিন্তু মিঠাপুকুর থানার অনেক আগে থেকে আমের জন্য বিখ্যাত একটি জায়গা। ওখান থেকে উনি দুটি চারা নিয়েছিলেন। এই চারা নিয়ে রোপণ করেছিলেন। এই চারা রোপণ করার পরে একটি চারা হারিয়ে গিয়েছিল, আর একটি চারাতে উনি হাঁড়ির মধ্যে ফিল্টার পদ্ধতিতে পানি দিতেন। একদিন কে বা কারা রাতের অন্ধকারে এই হাঁড়িটিও ভেঙে দেয়। একদিন ওই গাছে আম আসে, আমগুলো খেতে সুমিষ্ট সুস্বাদু হয়, যার ফলে উনি ওগুলো বাজারে নিয়ে যায়। বাজারের লোকজনের এই আমের প্রতি চাহিদা বাড়ে, আগ্রহ বাড়ে, যার ফলে ওনাকে ওই আমের নাম জিজ্ঞাসা করলে উনি ওই ইতিহাস সম্বন্ধে বলেন। ওখান থেকেই আসলে এই আমের নাম হয়েছে হাড়িভাঙ্গা আম। এই হাড়িভাঙ্গা আম এই অঞ্চলের অর্থনীতিকে বদলে দিয়েছে। হাড়িভাঙ্গা আম এই অঞ্চলের ব্যাপক আকারে ছড়িয়ে গেছে। এখন মিঠাপুকুর থানার প্রায় প্রতিটি বাড়িতে হাড়িভাঙ্গা আমের গাছ পাওয়া যায়। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবারও নিত্য নতুন কোনো কৃষি প্রতিবেদনে, কৃষি ভিডিওতে আপনাদের সঙ্গে নিয়ে আসবো। সবাইকে ভালোবাসা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।